বলছেন এমপি কতদিন আমি জানতে যাচ্ছি গত বছর হলো 11 বছরে পড়বে মানে 10 বছর পেরিয়ে গেছে দুবার থার্ড টার্মে জিতেছি তাই তো আমি তো দল করতাম ও দল মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তখন মনে পড়েনি মমতা বন্দ্যোপাধ্যায়ের জি তো কেন্দ্রের সরকারে ছিল নয় থেকে 12 ইউপিএ 2 তে তখন মনে পড়েনি আসল কথা ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না ছাপ্পা মেরে এমপি হয়েছে মানুষের ভোটে এমপি হয়নি এক নম্বর আর দ্বিতীয় কথা গ্রামে ঢুকলো না কেন এস অফিস পৌরসভা অফিস পুলিশের ঘেরা টপ ওকে বলবো রাজধর্ম পালন করুন প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে যান আপনার লোকসভা কেন্দ্রর পঁচাত্তর ভাগ জায়গা প্লাবিত কেশপুরের বড় অংশ দেবরার বড় অংশ ঘাটাল সম্পূর্ণ দাসপুরের বড় অংশ বাঁশকুড়া সম্পূর্ণ সবং পিংলা ছাড়া পিংলারও অল্প কিছু হয়তো হবে বাকি পুরো জায়গা এইসব লেকচার বাজি বন্ধ করুন আজকে রবিবার শুটিং ছিল না তাই শুটিং করতে এসেছিলেন বিদ্যুৎ দপ্তরের সচিব থেকে করেছে বিদ্যুৎ দপ্তরের সচিব এটাতে প্রমাণ হয়ে গেল গতকাল খানা খুলে আমি বলেছিলাম যে আপনাদের কনসেন্ট নিয়ে হয়েছে সি আর পাটিল মাননীয় মন্ত্রীও লিখে দিয়েছে তার মানে রাজ্য সরকারের কনসেন্ট নিয়ে ডিবিসি জল ছেড়েছে এই পদত্যাগে সেটা প্রমাণিত হল চিফ ইঞ্জিনিয়ার ওয়ান এবং শান্তনু বসু পদত্যাগের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে মমতা ব্যানার্জি আবার মিথ্যা কথা বলেছে বুঝলে আরেকটা সরিয়ে শবঙ্গ সরকারকে উদ্দেশ্য সভাপতি করা হয়েছে এবং তিনি যেটা বলছেন যে ইন্ডিয়া জোটে বামেরা ছিল তৃণমূল ছিল ওটা আমাদের ভুল হয়েছে আমি ওনার এর সব কথা বলবো না আমি তো কংগ্রেসের লোক নই কংগ্রেসের আভ্যন্তরীণ বিষয় বলবো তবে শুভঙ্কর সরকারের সঙ্গে নন্দীগ্রামের সম্পর্ক আছে বিরুলিয়া অঞ্চলে ওদের আদি বাড়ি এখানে মাঝে মাঝে আসেন আমি ব্যক্তিগতভাবে শুভেচ্ছা জানাতে পারি রাজনৈতিকভাবে